তো ডিয়ার স্টুডেন্টস, আজকে আমাদের IT মেথডের প্রথম ক্লাস আসলে আমি বিবেচনা করছি Number সম্পর্কে, কারণ আসলে আমাদের ইংলিশে বেশি পরিমাণ ভয় থাকে, প্রচুর পরিমাণে ভয় থাকে ইংলিশ, হ্যাঁ, যার জন্য, কারণ কেন আমাদের ছোটবেলা থেকে বেসিক ফর্মগুলো শেখানো হয় না, মানে শেখানো হয় আমরা গুরুত্ব দিই না এরকম বিষয়গুলো। তো আমরা আজকে বেসিক ফর্ম থেকে শুরু করবো, একদম শুরু থেকে ভাই, ইংলিশটা একদম শুরু থেকে করবো, হ্যাঁ, বেসিক ফর্মগুলো। তো আজকে আমরা জানবো Number সম্পর্কে। Number অর্থ হচ্ছে সংখ্যা, Number অর্থ হচ্ছে সংখ্যা। তা আজকে ম্যাজিক মেথডে আমরা দুইটা টপিক ধার্য করছি, একটা হচ্ছে Number কাকে বলে বা Number কত প্রকার, কি কি, জাস্ট শেষ। এইটুকু জানলে আমরা Number কমপ্লিট করতে পারবো আজকে, হ্যাঁ। তাহলে আমরা জানবো Number কাকে বলে। যা দ্বারা কোনো বস্তু বা প্রাণীর সংখ্যা বোঝায় তাকে Number বলে। কোনো কিছু সংখ্যা বোঝালে তাকে সেটা কি বলবে ভাই? Number বলবে, হ্যাঁ। যা দ্বারা কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীর সংখ্যা বোঝায় তাকে কি বলে ভাই? Number বলে। Number কত প্রকার? আমরা প্রথম মেথড শেষ করলাম। আচ্ছা, Number কত প্রকার? Number ভাইয়া দুই প্রকার, Number ভাইয়া দুই প্রকার, হ্যাঁ, Number দুই প্রকার। Number কি প্রকার? দুই প্রকার। যথা কি বলো? এক নম্বর হচ্ছে সিঙ্গুলার Number, হ্যাঁ, সিঙ্গুলার Number, সিঙ্গুলার Number যাকে বাংলায় বলা হয় এক বচন। আচ্ছা, দুই নম্বর হচ্ছে প্লুরাল Number, কি? প্লুরাল Number যাকে বাংলায় বলা হয় বহুবচন। আসলে আমরা এই দুইটা শব্দ শুনেই বুঝতে পারতেছি আসলে কিরকম হবে। তো আজকে এই সিঙ্গুলার Number আর প্লুরাল Number বিষয়টা কি বলছে, যা দ্বারা কোনো ব্যক্তি, বস্তু বা কি বোঝাবে, একটা সংখ্যা বোঝাবে, একটি সংখ্যা, যা দ্বারা একজন বোঝায়, একজন কি ব্যক্তি, বস্তু বা প্রাণী বোঝায় যে নাউন দ্বারা, তাকে কি বলে? সিঙ্গুলার Number বলে। আর যে নাউন দ্বারা একের অধিক ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝায় সেটা কি ভাই? Plural Number. তো আমরা একটা মজাদার গল্পের মাধ্যমে এটাকে বুঝবো। মনে করো একজন ব্যক্তি কি করছে, পুকুরের পাশে বসে আছে, হ্যাঁ? তো এই ব্যক্তি যে একজন বসে আছে উনি হচ্ছে সিঙ্গুলার, মানে একজন একা বসে আছে, উনি একা, আর কেউ নাই। তো কি করছে এখন ওই ব্যক্তি ভাবতেছে বন্ধুদের কথা। তো পিছন থেকে দুইজন বন্ধু এসে কি করছে, ওই ব্যক্তিটা ধাক্কা দিয়ে ধাপাস করে জলে ফেলাই দিছে। হ্যাঁ, তাহলে কি হইলো বলতো? এখন ওই জায়গায় কয়জন লোক হইলো? তিনজন লোক হইলো, ব্যক্তি আর হচ্ছে দুই বন্ধু। তাহলে উনি যখন একা ছিল তখন কি ছিল? সিঙ্গুলার ছিল, হ্যাঁ, একা ছিল। আর যখন একের অধিক, সেটা দুইটা হইতে পারে, তিনটা হইতে পারে, চারটে হইতে পারে, সেটা কি হবে? প্লুরাল। তাহলে আমরা যদি এটা উদাহরণের মাধ্যমে বুঝলাম, এবার কলমের মাধ্যমে বুঝলাম আমরা।
এই মনে করো একটা ফেন, হ্যাঁ, পেনের উচ্চারণ সঠিক উচ্চারণ ফেন, আমরা পরবর্তী ক্লাসগুলো জানবো। এই একটা ফেন যখন আছে এটা হচ্ছে সিঙ্গুলার একটা, আর যখন একের অধিক হবে দুইটা হবে ভাই, তখন এটা হবে প্লুরাল। সেটা একের অধিক দুইটা হইতে পারে, তিনটা হইতে পারে, আবার চারটাও হইতে পারে। একটা থাকলে সিঙ্গুলার, একের অধিক হলে প্লুরাল, যেমন ব্যক্তি বস্তুর ক্ষেত্রে বললাম। আজকে আমাদের বেসিক ফর্মের খুব শর্ট একটা ভিডিও Number সম্পর্কে, জাস্ট এইটুকু কনসেপ্ট যদি তুমি মাথায় রাখতে পারো যে শেষ Number কাকে বলে, আর কোনো সমস্যা হবে না। ইংরেজি বেশি। অসংখ্য ধন্যবাদ সবাইকে দেখার জন্য।